পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লক স্বাস্থ্য আধিকারিক সুকুমার সরেন ম্যালেরিয়া রোগ নিয়ে সচেতন করতে প্রেস কনফারেন্স করল পাথরডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নিজ অফিসে। প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে মানুষকে সচেতন হতে আহ্বান জানান তিনি।
নমস্কার, আমি বিএমওএইচ বাঘমুন্ডি পাথরডি বিপিএসসি। আমাদের ব্লকে এই যে এই সময়টা যখনই বর্ষা শুরু থেকে বর্ষাকাল পর্যন্ত, তার সঙ্গে গ্রীষ্মকাল, ম্যালেরিয়া প্রায় সব বছরেই এটা হয়। গত বছর একটু বেশি হয়েছিল, এবছর একটু কম আছে। গত বছরের তুলনায় ম্যালেরিয়া প্রকোপটা কম আছে। এবছর আজ পর্যন্ত আমাদের ব্লকে প্রায় 70টার মতো ম্যালেরিয়া কেস আছে। এই ম্যালেরিয়া কেসগুলো পিএফ এবং পিভি প্রায় দুটো সমান সমান, পিভিটা একটু বেশি আছে। আমরা ম্যালেরিয়া প্রকোপটাকে যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে এবং যাতে না হয়, এই জন্য আমাদের district level officer, block level officer, BDO, joint BDO, প্রধান প্রত্যেকেই সহযোগিতা করছেন। তার সঙ্গে আমাদের মেডিকেল অফিসার, এএনএম, পিএইচএন, সিএইচও প্রত্যেকেই এই ম্যালেরিয়া প্রকোপটা যাতে হাতের বাইরে না চলে যায়, প্রত্যেকেই খুব সচেষ্ট আছেন এবং এখন পর্যন্ত এটা নিয়ন্ত্রণের মধ্যে আছে। আমরা এই ম্যালেরিয়াটাকে যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে, প্রতিরোধ যাতে করতে পারি, আমরা এটা বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা নিয়েছি। যেমন ব্লক অফিস থেকে, বিডিওর তরফ থেকে ভিটি লার্ভিসাইড স্প্রে করা হচ্ছে। যেখানে যেখানে যেই গ্রামে ম্যালেরিয়া হচ্ছে, আমাদের বিডিও অফিস থেকে সঙ্গে সঙ্গে ওনার যারা আছেন ওনারা স্প্রে করছেন, যেখানে যেখানে জল জমা আছে আইইসি করছেন এবং আমাদের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, প্রধানদের পক্ষ থেকে মানুষকে সচেতন করা হচ্ছে। মশারি টাঙানো, দিনে রাতে উভয় সব সময়ই মশারিটাকে টাঙিয়ে রাখে এবং আশেপাশে ঝোপঝাড় যাতে না থাকে এবং জল যাতে জমা না হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের পক্ষ থেকে এবং বিডিও অফিসের পক্ষ থেকে আমরা উভয়ই আমরা প্রচার করছি। যেখানেই জ্বর হচ্ছে, ফিভার সার্ভে হচ্ছে, যেখানে ম্যালেরিয়া হচ্ছে, আমাদের পক্ষ থেকে ব্লাড টেস্ট করা হচ্ছে এবং মানুষকে সচেতন করা হচ্ছে। আমাদের এএনএম, সিএইচও প্রত্যেকের কাছে ম্যালেরিয়ার ওষুধ আছে, ম্যালেরিয়া পরীক্ষা করার কিট আছে। যখনই ফিভার হচ্ছে, ওনাদের কাছে পেশেন্ট আসছে এবং ওনারাও পেশেন্টের কাছে যাচ্ছেন এবং ব্লাড টেস্ট করছেন, আরডি কিট দিয়ে ব্লাড টেস্ট করছেন। শুধু তা নয়, আমাদের এখানে আমরা গত বছর, এবছর প্রায় 18,000-এর মতো এলএলআইএন ডিস্ট্রিবিউট করেছি। তার মানে হচ্ছে মশারি আমরা ডিস্ট্রিবিউট করে দিয়েছি, যেখানে মশারির মধ্যে একরকম ওষুধ আছে, সেই মশারিতে মশা বসলেই মশাগুলো নিস্তেজ হয়ে পড়বে অথবা মারা যাবে, কিংবা ওই এই ওষুধের স্মেলে মশাগুলো সামনাসামনি যাবে না। আমরা উৎসাহিত করছি যাতে এই মশারিটা সব সময় টাঙানো থাকে, দিনে এবং রাতে উভয় সময়। অনেকে যেমন গ্রীষ্মকালে এই গরমের জন্য অনেকে মশারি টাঙাতো না, আমরা সেক্ষেত্রেও মানুষকে বোঝাচ্ছি যাতে এগুলো সবসময় টাঙানো থাকে। তাছাড়া এখন ম্যালেরিয়া ক্যাম্প হচ্ছে আমাদের অনেক জায়গায়, প্রায় <clears throat> malaria camp আমরা করছি, যাতে মানুষকে বোঝাচ্ছি যাতে ম্যালেরিয়া না ছড়িয়ে পড়ে, কীভাবে জীবনযাপন করতে হবে, মশারি টাঙানো, ঝোপঝাড় পরিষ্কার করা, এগুলো মানুষকে বোঝাচ্ছি। এবং জ্বর হলেই আমরা আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছে ওনাদের আন্ডারে স্বাস্থ্য যে আমাদের কর্মীরা আছে ওনাদের কাছে আসতে উৎসাহিত করা হচ্ছে। তাছাড়া এখানে আরেকটা ব্যাপার আছে, এখানে অনেক মানুষ আছে যারা বাইরে কাজ করতে যায়, বাইরে কাজ করে, বাইরে যেখানে কাজ করে সেখানে ওনাদের থাকার পরিবেশটা খুবই খারাপ, অস্বাস্থ্যকর। অনেকে হচ্ছে এই বাইরে থেকে জ্বর নিয়ে আসছে এই অস্বাস্থ্যকর পরিবেশ থাকার জন্য, এবং দেখা যাচ্ছে যে ওনারা ম্যালেরিয়া রোগটাকে নিয়ে আসছেন। আমরা এক্ষেত্রেও গ্রামের মানুষকে সতর্ক করে দিচ্ছি এবং আমাদের স্বাস্থ্যকর্মী, আশা, এএনএম প্রত্যেককে আমরা সতর্ক করছি যাতে এরকম যদি কোনো মানুষ জ্বর নিয়ে আসে, তার সঙ্গে সঙ্গে যাতে রক্ত ওনার পরীক্ষা করা হয় এবং আমাদের হাসপাতাল, পিএইচসি, বিপিএইচসি যে কোনো জায়গায় ওনাদেরকে যোগাযোগ করতে বলা হচ্ছে।
বিডিও অফিসের তরফ থেকে প্রোগ্রাম করা হয়েছে স্কুলে স্কুলে এই ম্যালেরিয়া সচেতন তাদের গড়ে তোলার জন্য। সেখানে আমাদের মেডিকেল অফিসার, আমি, আমাদের এএনএম, পিএইচএন প্রত্যেকেই যাচ্ছে এই সচেতনতা থেকে গড়ে তোলার জন্য। তাছাড়া আর একটা নতুন প্রকল্প এসছে, আমরা অনেককে প্রায় আমরা 18,000 মশারি বিলি করেছি। যাদেরকে এই মশারি বিলি করা হয়নি কিংবা যাদের এই মশারিটা আগে বিলি করা হয়েছে, পুরনো হয়ে গেছে, হ্যাঁ, কিংবা যারা নতুন বাজার থেকে মশারি কিনেছেন কিংবা আগে থেকেই আছে, সেই এটা ITBN programme, insecticide treatment bed net, এই প্রোগ্রামটার একটা আমরা ট্রেনিং দিয়ে দিয়েছি। এই প্রোগ্রাম নতুন করে শুরু হয়েছে এবং এই যে মশারিগুলো এই আমাদের বিলি করার বাইরে, সেগুলোকে একরকম ওষুধ আছে, সেই ওষুধে ট্রিটমেন্ট করা হচ্ছে। সেই ওষুধ জলে চুবিয়ে রাখা হচ্ছে, যাতে সেই মশারিটা আমাদের যে বিলি করা মশারি সেরকমই কাজ দেয়। আমরা প্রত্যেকে সতর্ক আছি যাতে এই ম্যালেরিয়াটা না ছড়িয়ে পড়ে। গত বছর প্রকোপটা একটু বেশি ছিল, এবছর প্রায় নিয়ন্ত্রণের মধ্যেই আছে। আমি প্রত্যেককে অনুরোধ করব এই সংবাদ মাধ্যমে যাতে আপনারা, আমরা যেমন প্রচার করছি, সেখানে আপনারাও মানুষকে সচেতন করে তুলুন, যাতে মশা না বেড়ে উঠতে পারে। যে আশেপাশে যে জলগুলো জমা হয়ে আছে সেগুলোতে জমা না হয় এবং ঝোপঝাড়গুলো পরিষ্কার করতে এবং মশারি ব্যবহার যাতে বাড়ানো যায়। আমি প্রত্যেককে অনুরোধ করব যাতে তাহলে আমরা এই মশা ম্যালেরিয়া এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবো। নমস্কার।